Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন অ্যান্টিবডি চিকিৎসা হৃৎপিণ্ডের মাইটোকন্ড্রিয়ার কোলেস্টেরল জমা হওয়া রোধ করতে পারে এবং যেখানে শক্তি উৎপাদন পুনরুদ্ধার করতে পারবে, যা ভবিষ্যতে হৃদরোগের চিকিৎসার জন্য ভীষণ একটা আশার আলো সামনে নিয়ে এসেছে। আন্তর্জাতিক গবেষকদের একটা দল আবিষ্কার করেছেন যে কিভাবে কোলেস্টেরল হৃৎপিণ্ডের পেশিকোষ কার্ডিও মায়োসাইটসের মাইটোকন্ড্রিয়া জমা হয়ে হৃৎপিণ্ডের কার্যকারিতার হস্তক্ষেপ মানে ইন্টারফিয়ারেন্স করতে পারে, হস্তক্ষেপ করতে পারে। তারা একটা পরীক্ষামূলক ইমিউনোথেরাপিও তৈরি করেছেন যা এই জমাটিকে বিপরীত করতে পারে এবং কোষের শক্তি উৎপাদনের ক্ষমতা পুনরুদ্ধারও করতে পারে। সম্প্রতি জার্নাল অফ লিপিড রিসার্চে প্রকাশিত এই গবেষণার নেতৃত্ব ছিলেন ডক্টর ভিসেন্ডা লেরেন্তে কটেস, যিনি Institute of Biomedical Research of বার্সেলোনার lipids এবং কার্ডিওভাস্কুলার প্যাথোলজি গ্রুপের গবেষক, যা স্প্যানিশ ন্যাশনাল রিসার্চ কাউন্সিলের অংশ হতে হবে কাজ করছে। তার সাথে সান্ট পাউ বায়োমেডিক্যাল রিসার্চ ইনস্টিটিউট এবং সিপ বারসেপ ওয়ান একটা টিম তারা কাজ করছে। এই গবেষণায় সাইবারডেম, বার্সেলোনার আণবিক জীববিজ্ঞান ইনস্টিটিউট, বার্সেলোনা বিশ্ববিদ্যালয়, বার্সেলোনা স্থায়িত্বশাসিত বিশ্ববিদ্যালয়, ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় এবং তুলুস বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের সহযোগিতায় এই আবিষ্কারটা সামনে এসেছে। হৃৎপিণ্ডের পেশির ক্রমাগত সংকোচন বজায় রাখার জন্য মাইটোকন্ড্রিয়া নির্ভর করে হৃৎপিণ্ডের একটা ধ্রুবক এবং উল্লেখযোগ্য শক্তি সরবরাহ প্রয়োজন, যেখানে কার্ডিওমায়োসাইট বা হৃৎপিণ্ডের পেশিকোষ মানবদেহের সবচেয়ে মাইটোকন্ড্রিয়া সমৃদ্ধ কোষগুলির মধ্যে একটি, যার আয়তনের প্রায় এক তৃতীয়াংশ এই শক্তি উৎপাদনকারী অর্গানেল দ্বারা গঠিত। মাইটোকন্ড্রিয়া অক্সিডেটিভ ফসফোরাইলেশন নামে পরিচিত একটা প্রক্রিয়ার মাধ্যমে পুষ্টিকে শক্তিতে রূপান্তরিত করে, যা হৃৎপিণ্ডের কার্যকারিতার জন্য অত্যাবশ্যক। এই ব্যাপারে একটা আগে গবেষণা হয়েছিল, সেই গবেষণা দেখা গিয়েছিল যে স্থূলতা, ডায়াবেটিস বা উচ্চ কোলেস্টেরলের মতো বিপাকীয় অবস্থার ক্ষেত্রে মাইটোকন্ড্রিয়াল ফাংশন ক্রমশ কমে যায়, যা হৃদযন্ত্রের ব্যর্থতার অবনতিতে অবদান রাখতে পারে। আর এই গবেষণাটি প্রথম একটি নির্দিষ্ট কোষীয় প্রক্রিয়া প্রকাশ করেছে, যেখানে লাইপোপ্রোটিন দ্বারা বাহিত কোলেস্টেরল এস্টার কার্ডিওমায়োসাইটগুলিতে প্রবেশ করে এবং তাদের মাইটোকন্ড্রিয়ায় জমা হয়, যার ফলে কাঠামোগত ক্ষতি এবং কার্যকারিতা ব্যাহত হতে পারে। এ ব্যাপারে গবেষকরা প্রমাণ করেছেন যে কার্ডিও মায়োসাইটের কোষের ঝিল্লিতে অবস্থিত একটা protein L R P one receptor lipoprotein থেকে কার্ডিও মায়োসাইটে এস্টারিফাই কোলেস্টেরল পরিবহনের জন্য দায়ী, যেটা প্রধান কারণ। দর্শক, লিপোটক্সিক পরিস্থিতিতে এই কোলেস্টেরল মাইটোকন্ড্রিয়াল ঝিল্লি এবং আভ্যন্তরীণ অংশ জমা হয়। এর ফলে মাইটোকন্ড্রিয়াল স্থাপত্য ব্যাঘাত করে, যেখানে শ্বাসযন্ত্রের শৃঙ্খলার ক্ষতি হয় এবং শক্তি উৎপাদন ক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমে। গবেষকরা বলছেন, আমরা পূর্বে অজানা একটা প্রক্রিয়া প্রকাশ করেছি, দেখেছি যে লাইপোপ্রোটিন দ্বারা বাহিত কোলেস্টেরল কেবল রক্তনালীগুলিকে প্রভাবিত করে না বা প্লেকে জমা হয় না, এটি আসলে হৃৎপিণ্ডের মাইটোকন্ড্রিয়াতে প্রবেশ করে যায়। আর মাইটোকন্ড্রিয়াতে কোলেস্টেরল এস্টার এস্টার জমা হওয়ার ফলে কোষীয় শ্বসন ব্যাহত এবং ফলস্বরূপ হৃৎপিণ্ডের কার্যকারিতাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। ব্যাখ্যা করছেন ডক্টর ভিসেন্টা লোরেন্টো কটেস, সিএসআইসি গবেষক, গবেষণার প্রধান লেখক এবং আইআইবিবি সিএসআইসি সাথে আইআর সান্ত পাও এর সিপ আরসিভি এবং সাইবার ডেম গ্রুপের সমন্বয়কারীও বলা যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।